খালেদা জিয়াকে ভালো লাগে তার জন্য আসছি।
আমরা তার ভালোবাসা তাগিদে আসছি। আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, সে দেশের জন্য কি না করেছে, নারীদের জন্য সবচেয়ে বেশি কাজ করেছে। আমরা সেই তাগিদে, সেই ভালোবাসায় তার টানে চলে আসছি। আমরা যেদিন মারা গেছে সেদিনও আসছি, তার জানাজাতে উপস্থিত আসছি। আজকে আবার জিয়ারত করতে আমাদের দুয়ের মঞ্জুর এম এ মঞ্জুর করিম রনির ভাইয়ের উদ্যোগে আমরা আজকে এখানে সবাই মহিলা দল উপস্থিত।
বেগম খালেদা জিয়ার যে কবর দেখতে এসেছি।
বেগম খালেদা জিয়াকে দেখছো কখনো?
না, সামনে সামনে দেখছি না, দেখছি।
দেখো নাই? টেলিভিশনে দেখো নাই? দেখছো? খালেদা জিয়াকে ভালো লাগে তার জন্য আসছো না কিসের জন্য আসছো?
খালেদা জিয়াকে ভালো লাগে তার জন্য আসছি।
উনি কি খালেদা জিয়াকে কি ভালোবাসা তার জন্য আসছো?
টিভিতে দেখেছি অনেকবার,
হ্যাঁ, খুব ভালোবাসি।
আর খালেদা জিয়া কোথায় দেখছো?
টিভিতে।
আসছি কেন এটা তো আর বলার বাকি রাখে না। ওনাকে আমরা খুব ভালোবাসি। আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছে দেশে। আর উনি স্বৈরাচার শেখ হাসিনা ওনারে যেই পরিমাণ অত্যাচার কষ্ট দিছে জেল জীবনে, জন্য আমরা দোয়া করি উনি যেন জান্নাতবাসী হয়, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে, কারণ উনি মানুষের জন্য জীবন দিয়েছে। তারপরে একটাই আমারই যে ওনার ছেলে তারেক জিয়া যেন আমাদের জন্য, দেশের জন্য ভালো কিছু করে, মা বাবার নামটা যেন উনি অক্ষয় রাখে, এটাই আর কি। তাই আসছি। আমার হাজবেন্ড অসুস্থ, তাও আসছে, কারণ উনি খুব প্রিয় নেত্রী ওনার, যার জন্য আসা, আসতে পারছি তাই।
নেত্রীর ভালোবাসার কারণে তো আসা।
সার্জারি হয়েছে।
নেত্রীকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, তার স্বামী জিয়াউর রহমানকে ভালোবাসি, তার সন্তান যে রেখে গেছেন, তার স্মৃতি রেখে গেছেন, তার সবাইকে ভালোবাসি। আল্লাহ যেন তার ছেলেকে, আমাদের দেশকে রক্ষা করার মতো সাহস, শক্তি, সবাই দোয়ায় মার্ক যেন আল্লাহ তাকে সুস্থ রাখে, ভালো রাখে এবং দেশকে যেন পরিচালনা করতে পারে, এই জন্যই আসা আমাদের। এবং জিয়া, তার বেগম জিয়াকে ভালোবাসার কারণে এখানে আসা।
আমরা বিশ্বাস করি যে একজন সেনা পরিবারের সদস্য হিসাবে উনি সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, সেই জন্য আমরা এক্স ফোর্স অ্যাসোসিয়েশন আজকে ওনার কবরে পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে ওনার এই শোককে আমরা শক্তিতে পরিণত করে দেশবাসী ঐক্যবদ্ধ হবে এবং দেশবাসী বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতাকর্মীর কাছে একটি মেসেজে যাবে যে এই ক্ষমতা চিরদিনে থাকে না, এই ক্ষমতা টেম্পোরারি। এই জন্য আমাদের প্রত্যেকটা রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং দেশের কল্যাণে আপনারা কাজ করে যান। আজকে যারা দেশের বাইরে বসে বসে সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করার চেষ্টা করছে, তাদের বিভ্রান্তিতে আপনারা কান দিবেন না, কারণ আপনারা ভালো করে জানেন যে তারা এই দেশে কোনোদিন আসবে না। এবং এই এই দেশ রক্ষার জন্য আমাদের সার্বভৌমত্বের প্রতীক আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সেজন্য কাজ করে যাচ্ছে এবং আগামী ইলেকশনে ইনশাল্লাহ একটি সুস্থ সুন্দর নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দিবে এবং সেজন্য আমাদের মাননীয় সেনাবাহিনী প্রধান উনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনী এবং সিভিল সিভিল অ্যাডমিনিস্ট্রেশন একই কাতারে থাকবে এবং একইভাবে কাজ করে যাবে এবং অবাধ, গ্রহণযোগ্য এবং সুষ্ঠু ইলেকশন দিবে। সর্বোপরি আমি দেশের আপামর জনতা সবাইকে বলবো যে আমাদের দেশনেত্রী এবং আপসহীন নেত্রী সাবেক সেনাপ্রধানের সহধর্মিনী খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন এবং সর্বোপরি ওনার আদর্শে আদর্শিত হয়ে ওনার ভালো গুণগুলো আমরা নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতের রাষ্ট্রনায়করা সে দেশে এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে। ধন্যবাদ।